নিজেদের আতালে যেরকমই হোক না কেন বা নিজেদের হাতের সবজি বা যে কোনো জিনিসই লাগানোর পরে বা পালনের পরে ওই জিনিসটার না মজাটাই আলাদা। তো আসসালামু আলাইকুম, আম্মেরা হগলে কেমন আছেন? মুই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো মোর মা আর কি নিজের হাতে এই মুরগিটা পালছে আর কি, মুরগি না, কয়েকটা মুরগি পালে, হাঁস পালে। তো ভালোই মাশাআল্লাহ অনেক কটাই হাঁস হয়েছে শীতের জন্য খাওয়ার জন্য। ডিম পারবে যেগুলো, ওইগুলো ডিম পাড়ার জন্য রেখে দেবে, আর যেগুলো মানে হাসা ওইগুলো আর কি খাইয়া ফেলাইবে, জামাইদের খাওয়াইবে, এই আর কি তার নিয়াত। তো মগো বরিশালের মানুষের শীতকালে আর কি হাঁসের মাংস আর রুটি পিঠে খায়। আর জামাই যদি হয়, মানে মাইয়ের জামাইরা যদি থাকে, তাহলে তো তাদের দাওয়াত দিয়ে হাঁসের মাংস আর রুটি পিঠে খাওয়াইতেই হয়। মানে এটা মানে না খাওয়ালেই নয়। আর অনেকে যারা পছন্দ করে আর কি যে জামাইরা, আবার অনেকে খায় না। তো যাই হোক, আজকের হাঁসের সাবজেক্ট বাদ দিই, কারণ মুই তো আর আজকে হাঁসের মাংস রান্না করবো না, আজ রান্না করবো দেশি মুরগি। তো অনেক দিন হয়েছে দেশি মুরগি খাই না, মানে মুই অনেক দিন পর আইছি, পর মোর মা আর কি চিন্তা করতেছে যে মাইয়া যেহেতু আইছে ঘরের বড় মুরগিটাই আতালে জবাই দিই। তো এককালে মুই মনে করছিলাম কি, মারে একবার কইছি যে মা, যে রানগুলো আস্তে আস্তে বড় বড়, ওইগুলা মাঝখান দিয়ে কাটতে দেই। তাই মোর তো একটা ছাও আছে বুঝছেন, তো মোর ওই ছাওটার লইগে তো আর কি মানে রান রাহা লাগে। মোরা সবসময় ঘুরে ঘুরে আর কি রান টান দিয়ে আড়ে আর খায়, রাতে ধরাই দিলে ওই আর কি অনেক পছন্দ করে মোর টমেটো বিচি। তো যাই হোক, মোর টমেটো বিচির লগে মোর মায়ার রানটা কাটে নাই। তো হে কইতেছে না থাক, দরকার নাই, মোর নাতি দুই বেলায় দুইটা খাইবে, ওর মন মতো, তুই আস্তাই রাখ। তো এই আর কি আস্তাই রাখছি। পরে এই আর কি আলু দিয়ে একদম সুন্দর করিয়া রান্না করতেছি। আর গোস্তে, গরুর গোস্তে বা দেশি মুরগির গোস্তে যদি আলু না দেয় মোর ভাল লাগে না, কারণ মুই আলু লাভার, মানে মোর আলু এত পছন্দ। তো যাই হোক, আর মোর মাইয়ের জন্য আলুটা বেশি দেওয়া লাগে। মোর মাইয়ে তো সারাদিনই আলু আলু আলু, মানে ওর যদি আলু দিয়ে ভাত দেন তাই ওর আর কোনো কথা নাই। আর যে সময় ও খাইতে বইবে ওই সময় কইবে সবসময় ভাত আলু মাছ, এই আর কি। তো যাই হোক, পরে রান্না বাড়া শেষ, দুপুরবেলা খাওয়া টাওয়ার পর বিকেলবেলায় তো আমরা একটা নাস্তা খাইতেছিলাম, সিঙ্গারা একটা ছানা, এই যে। তো এত চেষ্টা করছে এই ছানাটা মাইয়ারে খাওয়ার লাগে, তো মাইয়ে খায় না। এই যে নাড়ুর অর্ধেক খাইয়ে রাখে দিছি, সব কিছু অর্ধেক অর্ধেক। মানে প্রথমে আর কি ভিডিও টিডিও করতে নেই, তো মোর মাইয়ে ভিডিও করার লাগে বিধি হয়ে গেছে, আম্মা ভিডিও করো, ভিডিও করো। পরে এই যে ওই বুড়ির কথা শুনে আর কি একটু ভিডিওটা অন করছিলাম, ফোন চার্জে আসলে দেখে আর কি প্রথম থেকে ভিডিও করি নাই। পরে তো মুই এই ভিডিও করি নিছি। তাই এটা মিষ্টি মানে এই ছানাটারে না চকলেট কই অনেকবার খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু খায় নাই। তো যাই হোক, মুই একটা সিঙ্গারা খাইছি আর এই লাড়ু খাইছি, আর ওই সিঙ্গারাটা ওর জন্য রাখে দিছি, আর মোরা প্রত্যেকে একটা একটা করে সিঙ্গারা খাইছি, এই আর কি। আর ও যদি একটা খাই আর একটা চায়, এই জন্য আবার একটা রাখে দিছি। গুড়ে মানুষ চাইতেই পারে, কোন সময় কি হবে মানে কোনো ই নেই, দিক নেই, কারণ ওরা খাইবে না, বুঝছেন। মোর মাই হইছে খাইবো না, কোনো কিছু দিলেও খাইবে না, যদি খাওয়া শেষ হয়ে যায় তখন ওই খাওয়ানটার লেগে কান্না করে। তো আল্লাহ হাফেজ।